এছাড়াও আপনারা জানেন যে বাংলাদেশের আলোচিত আরেকটি ব্যক্তি যাত্রাবাড়ী থানার ওসি, যাত্রাবাড়ী থানার ওসি আবুল হাসান। আজকে এই আবুল হোসেনকে আজকে দেখার জন্য সারা জাতি উন্মুখ হয়ে আছে, যে কারণ এই আবুল হোসেনের নেতৃত্বে যাত্রাবাড়িতে প্রায় শতাধিক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা জানেন যে এই থানার ভিতরেও 34টি 35টি লাশ, বাচ্চাদের লাশ পাওয়া গিয়েছে এবং রাতের অন্ধকারে এই অনেক লাশগুলোকে নিয়ে বুদ্ধিজীবী কবরস্থানে নিয়ে রায়েরবাগ, সেখানে জানাজা ছাড়া সেখানে গণকবর দেওয়া হয়েছে এই আবুল হোসেনের নেতৃত্বে। আমরা এই আবুল হোসেনের বিরুদ্ধে একটি হত্যা মামলায়, এই হত্যা মামলার ডিসিজড হলো যে সাকিব হাসান। এই সাকিব হাসানের হত্যার সঙ্গে এই ওসি আবুল হোসেনের সরাসরি জড়িত বিষয়টি তদন্ত কর্মকর্তা প্রাথমিক তদন্তে নিশ্চিত হন। এই জন্য তাকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য এবং এই 34টি লাশ পাওয়া গেল থানার ভিতরে এবং বুদ্ধিজীবী কবরস্থানে যে গণকবর দেওয়া হলো উইদাউট জানা যায় এই হাসানের নেতৃত্বে, আবুল হোসেনের নেতৃত্বে, এগুলিকে আরও পুঙ্খানুপুঙ্খরূপে এবং আরও অধিকতরভাবে জিজ্ঞাসাবাদ করে এটার সঙ্গে তারা জড়িত, কীভাবে এই ঘটনাগুলো সংঘটিত, হত্যাগুলো সংঘটিত হলো সেটাকে বের করার জন্য তার বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তার বিরুদ্ধে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন।